অতি ব্যবহারে লেবু বেশি ইয়ে করলে তো তিতা হয়ে যায়, সেরকম করে ফেলেছিল। একই রকম তেতো করা হচ্ছে, মুহূর্তের মধ্যে আপনি হয়ে যাবেন রয়ের এজেন্ট, ভারতের দালাল।
এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম যে কথাটি বলেছেন, অনেক উপদেষ্টা নিজেদের আখের গুছিয়েছেন অথবা গণ অভ্যুত্থানের সঙ্গে বিশ্বাসঘাতকতা করেছেন, সময় এলে তাদের নাম তিনি প্রকাশ করবেন।
উপদেষ্টারা অনেকেই সেফ এক্সিট খুঁজছে এবং আমার মনে হয় সেফ এক্সিট খুঁজতে উপদেষ্টাদের খুব কষ্ট করতে হবে না, কারণ ম্যাক্সিমাম উপদেষ্টা ডুয়াল সিটিজেনশিপ নিয়ে চলছেন। সো তাদের একটা বড় অংশই দেশের বাইরে অটোমেটিক্যালি চলে যেতে পারবেন এবং শুধু দেশের বাইরে তো না, বিশ্বের শ্রেষ্ঠ দেশগুলোতেই তারা আবারও ফিরে যাবেন। সো এই জন্য তাদের খুব একটা এক্সিট রুট খুঁজতে খুব কষ্ট করতে হবে তেমনটিও না। সো আমরা যদি এটা দেখি সাদা চোখে এই ইনফরমেশনগুলো, তাহলে এটা সহজেই অনুমেয় যে যদি পলিটিক্যাল পার্টিগুলো একটা নির্বাচন আয়োজন করতে ব্যর্থ হয় ফেব্রুয়ারির মধ্যে, তাহলে বাংলাদেশ একটা গভীর অনিশ্চয়তায় পড়বে। আপনি নিশ্চয়ই লক্ষ্য করেছেন আওয়ামী লীগের মিছিল বড় হচ্ছে, আওয়ামী লীগের মিছিল আগের চেয়ে অনেক বেশি ঘন ঘন হচ্ছে, আওয়ামী লীগের মিছিল ঢাকার অনেক গুরুত্বপূর্ণ সড়কগুলোতে হতে দেখছি আমরা এবং মিছিলের দৈর্ঘ্য প্রস্থ যথেষ্ট বড়। সুতরাং ঘরের পাশে আওয়ামী লীগ যে হাত পা গুটিয়ে বসে আছে তেমনটিও নয়। শুরুর দিকে আমরা যেমন তাদের মধ্যে কিছুটা হতবিহ্বল ভাব বা কিছুটা হতচকিত অবস্থা লক্ষ্য করেছিলাম, এই সরকারের ক্রমাগত উপর্যুপরি ব্যর্থতা তাদেরকে সেই সাহস দিয়েছে যাতে তারা কোনো রকম কোনো দুঃখ প্রকাশ না করে, কোনো রকম কোনো অনুশোচনা না করে আবারও বীর দর্পে পলিটিক্সে আসবার কথা চিন্তা করে। এবং ভেরি রিসেন্ট যেই ইন্টারভিউটা আমাদের প্রধান উপদেষ্টা দিলেন, সেখানেও কিন্তু তিনি বেশ কিছু জায়গা একটু হেইজি বা একটু অস্পষ্ট রেখেছেন। তিনি বলেছেন যে আমরা আওয়ামী লীগকে নিষিদ্ধ করিনি, তাদের কার্যক্রম স্থগিত আছে আপাতত এবং তারা নির্বাচনে অংশ নেবে কি নেবে না এটা নির্বাচন কমিশন ঠিক করবে। বিষয়টির মধ্যে এক ধরনের
এবং সেই সাথে প্রধান উপদেষ্টা প্রেস সচিব শফিকুল আলম কিন্তু জানিয়েছেন এটি একটি ট্রান্সলেশন জনিত সমস্যা। আপনি এই বিষয়ে কি বলবেন?
দেখুন, পলিটিশিয়ানরা যখন কোনো কিছু অ্যাভয়েড করতে চান, ওনারা পলিটিক্যাল সিকনেস বলে একটা কথা আছে, রাজনৈতিক অসুস্থতা, ওনারা হঠাৎ অসুস্থ হয়ে যান। ধরুন কোন একটা সমাবেশে আপনি যেতে চাইছেন না, কোন একটা মিটিং আপনি অ্যাটেন্ড করতে চাচ্ছেন না, আপনাকে কল করা হলে ইনভেরিয়েবলি আপনি বলবেন আমি অসুস্থ, এটাকে আমরা বলি পলিটিক্যাল সিকনেস। সো এই ধরনের অজুহাত আসতে পারে, কিন্তু আমার ব্যাখ্যা আমি করেছি, মানুষও তার যার যার ব্যাখ্যা শেষে করবে। এই সকল কিছু যদি আপনি এক জায়গায় নিয়ে আসেন, আপনি দেখবেন একটা গভীর অনিশ্চয়তা এবং দেশের ভেতরে দেশের বাইরে ক্রমাগত কিন্তু অস্থিতিশীল পরিবেশ তৈরি হচ্ছে, অস্থিরতা হচ্ছে।
এবং অস্থিরতা আসলে তৈরি হচ্ছে।
আপনি দেখুন 700-র উপরে পূজা মণ্ডপে অসুরের চেহারায় দাড়ি বসানো হয়েছে।
আমি কোনো গোষ্ঠী, কোনো সম্প্রদায় কিংবা কোনো ব্যক্তি আমি এজন্য দায়ী করব না। কোনো একটা মহল চাইছে দেশটা অস্থিতিশীল হোক, এবং কোন মহল এটা আমি জানি না, কিন্তু আপনিও জানেন না।
জি জি
সরকারের দায়িত্ব ওই মহলটিকে খুঁজে বের করা। আপনি দেখুন প্রতিদিন কোথাও না কোথাও মব ভায়োলেন্স হচ্ছে, সরকার নিন্দা জানানোর বাইরে। আচ্ছা, কোন সরকার যে নিজেকে নিজে নিন্দা জানাতে পারে, এটাও বাংলাদেশে একটা অভূতপূর্ব দৃষ্টান্ত।
জি।
আমরা কিন্তু তার বাইরে সরকারকে কোনো কার্যকর পদক্ষেপ নিতে দেখি নাই। এখনই আপনার হেডলাইনে যাচ্ছিল 6,67,000 কোটি টাকা মন্দ ঋণ। বাংলাদেশের ইতিহাসে এত মন্দ ঋণ কোনোদিন হয় না। 2.5 লক্ষ কোটি টাকা এক বছরে হয়েছে। আমরা যখন কোনো ভুল করি, বিশেষ করে বাচ্চারা খেয়াল করবেন বাসায়, ওরা যখন কোনো ভুল করে দ্রুত সে চেষ্টা করে দোষটা কার উপরে দিয়ে আগে নিজেকে সে নির্দোষ প্রমাণ করবে। আমরা কিন্তু কেউ এখনো প্রশ্ন তুলি নাই, যখন বাংলাদেশে কেবলমাত্র নৌকা এবং নৌকাই নির্বাচন করেছে, তখন নৌকার পাশাপাশি আরেকটা পোস্টার সারা বাংলাদেশে উড়ে বেরিয়েছে, উড়ে, সেটা হাত পাখা, ইসলামী আন্দোলন। আমরা কিন্তু কেউ প্রশ্ন করি নাই যে ইসলামী আন্দোলন কি করে গত 15 বছর বাংলাদেশের মাটিতে নিরঙ্কুশভাবে তাদের মহাপ্রতাপে রাজনীতি করে যেতে পেরেছে, যেখানে বিএনপির মতন এত বড় একটি পলিটিক্যাল পার্টিকে কমপ্লিটলি মাটির সঙ্গে মিশিয়ে দেবার চেষ্টা করা হয়েছে। 5ই অগস্টের পর সব একই রকম আছে, তেমন কিছুই বদলায় নাই। নতুন নতুন অনেক কিছু যুক্ত হচ্ছে, মব কালচার যুক্ত হয়েছে, বাড়ি বাড়ি ঢুকে ডাকাতি যুক্ত হয়েছে, অনেক কিছু যুক্ত হয়েছে। সেই সঙ্গে রাজাকারের বদলে এখন ভারতের দালাল রয়ের এজেন্ট ট্যাগ দেওয়ার সংস্কৃতি শুরু হয়েছে। অর্থাৎ হাসিনা যেভাবে মুক্তিযুদ্ধকে ব্যবহার করে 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 বিষয়টিকে একেবারে খেলো করে ফেলেছিলেন, আওয়ামী লীগ মুক্তিযুদ্ধকে একেবারে খেলো করে ফেলেছিল, অতি ব্যবহারে লেবু বেশি ইয়ে করলে তো তিতা হয়ে যায়, সেরকম করে ফেলেছিল, একই রকম তেতো করা হচ্ছে। আপনি এখন মানুষের ভোটের অধিকারের কথা বলেন, আপনি একটা নির্বাচনের কথা বলেন, আপনি বাক স্বাধীনতা প্রকাশ হিসেবে আপনি মুহূর্তের মধ্যে আপনি হয়ে যাবেন রয়ের এজেন্ট, ভারতের দালাল। ভেরি ইন্টারেস্টিং, গত 15 বছর ভারতের বিরুদ্ধে কিন্তু খুব টু শব্দটা আমরা কাউকে তেমন করতে দেখি নাই। তখন যখন আমি ঠিক এইভাবেই, আমার কোনো খাতা কোনো পরিবর্তন হয় না, কথারও পরিবর্তন হয় নাই, অ্যাপিয়ারেন্সেরও পরিবর্তন হয় নাই, লুকেরও পরিবর্তন হয় নাই। আমি যখন এখন কথা বলি তখন কিন্তু আর তখন যারা আমাকে ঈশ্বর জ্ঞানে এত ভালো এত ভালো এত ভালো কথা বলি তাদের খুব পছন্দ হতো, তারাই এখন আমাকে অবলীলায় ভারতের দালাল, রয়ের এজেন্ট বলে। সো এই যে একটা সংস্কৃতি, যে মতের সঙ্গে না মিললেই তাকে মেলাইন করার জন্য আপনি যে কোনো কিছু বলেন, এটাই 15 বছর ধরে চলে এসছে এবং সেটার কন্টিনিউয়েশন আমরা এখনো দেখতে পাচ্ছি। আপনি ইসলামী ঐক্যজোটের যে কথাটা বললেন না, সেটা এই জায়গা থেকে খুব ভিন্ন কিছু না।
আপনারও কি মনে হয় এই সংকট কি আসলেই আছে বা সৃষ্টি করবে?
ধন্যবাদ। আমি সমালোচক সবাইকে সালাম এবং শুভেচ্ছা জানাচ্ছি। আসসালামু আলাইকুম। দুঃখ প্রকাশ করছি একটু দেরিতে আসার জন্যে।
সব জায়গাকে একাকার করার কিছু নেই। উদাহরণ আমরা দেই, কিন্তু প্রত্যেকটা প্রেক্ষাপটের যে পার্থক্য থাকে সেই প্রেক্ষাপটের ভিত্তিতেই এক একটা প্রসঙ্গ সামনে আসে। আমরা রাজনৈতিকভাবে অনেক কথাবার্তাও বলি, সেগুলো হয়তো যার যার রাজনৈতিক অবস্থান থেকে বলা হয়, কিন্তু যখন কোনো কংক্রিট বিষয় নিয়ে কথা বলি সেখানে কিন্তু কি হচ্ছে তথ্যগতভাবে সেটা পরিষ্কারভাবে জেনেই বলাটা ভালো। আমাদের জুলাই সনদ তৈরি হয়েছে, এই ঐকমত্য কমিশনের কাজটা ছিল এটা ফ্যাসিলিটেট করা, যা গণভোটের বিষয়ে একটা ঐকমত্যের জায়গা হয়েছে। দুটো বিষয় ছিল, একটা হচ্ছে আইনি বাধ্যবাধকতা তৈরি করা, আর একটা হচ্ছে যে এটাকে টেকসই করা। আইনি বাধ্যবাধকতার জায়গা থেকে কে এই আইনি বাধ্যবাধকতাটা তৈরি করবে, একটা হচ্ছে কোর্টের পরামর্শ থেকে হতে পারে, আর একটা হচ্ছে জনগণ গণভোটের মধ্য দিয়ে এই আইনি বাধ্যবাধকতার জায়গাটা তৈরি হতে পারে। সেক্ষেত্রে প্রস্তাব এসছে যে কনকারেন্ট ইলেকশন, মানে হচ্ছে একইভাবে একই দিনে জাতীয় নির্বাচনও হবে আবার গণভোটও হবে।
এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম যে কথাটি বলেছেন, অনেক উপদেষ্টা নিজেদের আখের গুছিয়েছেন অথবা গণ অভ্যুত্থানের সঙ্গে বিশ্বাসঘাতকতা করেছেন, সময় এলে তাদের নাম তিনি প্রকাশ করবেন। তার এই অভিযোগ কতটা যৌক্তিক আপনার কাছে মনে হয়? কেন? কারণ আসলেই কি আসলে উপদেষ্টার সাথে বিভিন্ন রাজনৈতিক দলের লিয়াজও করে ফেলেছে, আপনার মনে হয় সেটা?
এটা যেহেতু উনি বলেছেন, এটার উত্তর উনি সবচেয়ে ভালো দিতে পারবেন। কিন্তু আমার প্রশ্ন হলো, উপদেষ্টারা কে কার সঙ্গে লিয়াজু করেছেন, কোন রাজনৈতিক দলের সঙ্গে করেছেন, কারা দেশ থেকে পালিয়ে যাওয়ার বা সেফ এক্সিট খুঁজছেন, কিংবা কারা কথা দিয়ে কথা রাখেননি, বিশ্বাস ভঙ্গ করেছে, প্রতারিত হয়েছেন তিনি, এই কথাগুলো বলবার জন্য সময় লাগবে কেন? মানে উনি যদি সত্য কথন দেন এবং উনি যদি যা বলেন সেটাকে বিশ্বাস করেন এবং সেটা সত্যতা তার কাছে থাকে, ডকুমেন্ট থাকে, এভিডেন্স থাকে, তাহলে সেটা তো উনি যে কোনো সময় দিতে পারেন, বরং এখন দিলে বরং আরো ভালো, তাই না? উনি ঠিক কোন সময়টা মনে করছেন যে সেই সময় বললে পারফেক্ট হবে? সেটা কি যে দুজন উপদেষ্টা আপনার ছাত্রদের তরফ থেকে গিয়ে উপদেষ্টা পরিষদে জায়গা আছেন এবং এখনো তারা আছেন, নাহিদের সহযোদ্ধা, তারা কোন দলে যাবে, কোন দলের সঙ্গে রাজনীতি করবে সেটা দেখবার পরে কি নাহিদ বলবেন? বা সেটার দিকেও কি তিনি তাকিয়ে আছেন যে সেই সিদ্ধান্তের উপর আসলে তার অনেক কিছু বলা না বলা নির্ভর করছে? Because উপদেষ্টাদের নিয়ে কিন্তু অনেক রকম অভিযোগ আমরা গত এক বছরে মেইন স্ট্রিম মিডিয়াতেই দেখেছি, কোনো ফেসবুক বা সামাজিক যোগাযোগ মাধ্যমে মেইন স্ট্রিম মিডিয়াতে দেখেছি। উপদেষ্টাদের পিএস এপিএস এ দুর্নীতির খবর আমরা মেইন স্ট্রিম মিডিয়াতে দেখেছি। সো তারপরেও যদি ওনার মনে হয় যে কাউকে কাউকে বিশ্বাস করে তিনি প্রতারিত হয়েছেন, কাদেরকে বিশ্বাস করেছেন, কোন কথা মানে কোন বিষয়ের উপর তিনি বিশ্বাস করেছেন এবং কিভাবে তিনি প্রতারিত হয়েছেন, তাহলে এটা আমাদের জন্য সহজ হতো। এই উপদেষ্টা পরিষদের একজন সদস্য কিন্তু উনি নিজেও ছিলেন, সো উনি অনেক কিছুই হয়তো আমাদের চেয়ে অনেক ভালো জানবেন। এবং আমার মনে হয় যে ক্ল্যারিটি এবং ট্রান্সপারেন্সির কোনো বিকল্প নাই। উনি যদি যত দ্রুত এই কথাগুলো বলে দেন ততই তো ভালো, না?
জি।
যেটা উনি বলবেনই পরে, সেটা এখনই বলুক।
ব্যারিস্টার রুমিন ফারহানা, আপনাকে ধন্যবাদ আপনার বক্তব্যের জন্য। এবারে যেতে চাই এটিইউ তাজ রহমান আপনার কাছে। আপনার কাছে বলতে চাই, এই যে রাজনৈতিক দলগুলোর পারস্পরিক অবিশ্বাস এবং উপদেষ্টাদের সেফ এক্সিট নিয়ে বলা হচ্ছে, আপনার কি মনে হয় এগুলা জুলাই সনদ বাস্তবায়নের জন্য সবচেয়ে বড় অন্তরায় হয়ে দাঁড়াচ্ছে না?
কিছুটা হলে তো দাঁড়াচ্ছে, কিন্তু এখন ওনারা কেন বলছেন? 13 মাস পরে এই সরকারের ওনারাই তো নিয়োগ দিয়েছেন, সরকারের প্রধান যিনি উনি তো বলেছেন।
এবং বলছেন অন্যান্য রাজনৈতিক দলগুলোর সাথে লিয়াজও তৈরি হয়েছে, এটিকে কতটুকু যৌক্তিক বলবেন?
ওনারা বলছেন অনেক উপদেষ্টা ওনাদের সাথে বিট্রে করেছেন এবং বলেছেন অন্যান্য পলিটিক্যাল পার্টির সাথে এক্সিট কিভাবে করবেন সেই হিসাব নিকাশ করে ফেলেছেন। তাহলে তো নিশ্চয়ই ওনাদেরও জানা হয়ে গেছে যে আগামীতে নির্বাচনে কে জিততেছে কে না কে, সেটাই তো সন্দেহ হচ্ছে। ওনারা ব্যাকফুটে চলে যাচ্ছে। দেখেন এখন যে জিনিসটা হলো জুলাই সনদ এবং সংবিধান, এই দুইটা নিয়েই তো এখন আলোচনা চলছে। আমাদের এখন যারা বসে আলোচনা করছেন সেই সংবিধানটা এবং জুলাই সনদটা দুটোটা নিয়েই আলোচনা আগামী নির্বাচন। আপনারা কি শুধু শাসন ব্যবস্থাতে চেঞ্জ করবেন? শাসক চেঞ্জ করতে হবে, শাসন ব্যবস্থাও চেঞ্জ করতে হবে। আপনি ন্যাশনাল কনসেনসাসে যদি কিছু না করেন, এই জুলাই সনদের যেগুলো আপনি অ্যামেন্ড করবেন, যেগুলো অ্যাডপ্ট করবেন কনস্টিটিউশনে, এগুলো আপনাকে মাথায় রেখে কাজ করতে হবে যে জাতীয় স্বার্থে এবং দেশের স্বার্থে যেগুলো আছে সেগুলোই আপনাকে নিতে হবে। কারণ এখানে ন্যাশনাল কনসেনসাস এই জায়গায় হবে, সমস্ত জনগণ এটা করছে না, এটা করার জন্যই গণভোটে আপনারা যাচ্ছেন। গণভোটে বিএনপি বলছে আপনারা জিজ্ঞাসা করেন জনগণকে, যেহেতু সংবিধানে যেগুলো হাত দেওয়া, সংবিধানকে হাত দিতে হলে পার্লামেন্ট লাগে, ইলেক্টেড পার্লামেন্টের মেম্বাররা এটা করতে পারে, আর কেউ সংবিধান সংশোধন করার ক্ষমতা রাখে না। সুতরাং একটা সাংবিধানিক একটা জিনিস, এটাকে আপনি হাত দিবেন একমাত্র পার্লামেন্টে। যদি সংবিধানে একমাত্র সার্বভৌমত্ব হলো পার্লামেন্ট, আর্টিকেল 78 বলাই আছে যে সংবিধানে যে আইন যা বলা হবে কথা হবে স্পিকার এক্সপাঞ্জ করবে, কিন্তু এটার বাইরে মামলা করা যাবে না। আপনি একটা জিনিস যখন নতুন করবেন এটাতে আপনাকে সংবিধান লাগবে। যেহেতু সংবিধান এখন আপনি হাত দিতে পারছেন না, আপনি গণভোটে গেলে সেই গণভোটটা সব মানুষের একটা মতামত নিচ্ছে, এটা ভালো জিনিস, কিন্তু সেই গণভোটে দুইটা একসাথে যদি হয় পাবলিক কিন্তু কনফিউশনে পড়বে। মানুষ মনে করবে দুইটা কোন জিনিসে, সাধারণ মানুষ, আপনার ইন্টেলেকচুয়াল মানুষ, শিক্ষিত মানুষরা হয় এগুলা নিতে পারবে, কিন্তু সাধারণ মানুষগুলো তো এটা নিতে পারবে না, বুঝতে পারবে না এটা কি হচ্ছে। সেই হিসাবে আমার মনে হয় আপনার আগামী নির্বাচন যদি ইনক্লুসিভ করতে চান, সবার অংশগ্রহণ করতে চান, স্পেশালি সব স্টেক হোল্ডাররা যদি নির্বাচনে অংশগ্রহণ করতে পারে, এই ন্যাশনাল কনসেনসাস এবং ইলেকশনটা আগামীতে এটার একটা যাতে হয়তো একটা এক্সাম্পল থাকবে।
জি।
আদারওয়াইজ এই ইলেকশনটাকে নিয়ে আগামী দিনে আবার কথা হতে পারে।
আচ্ছা, আপনার কি মনে হয় বর্তমান সরকার এই প্রক্রিয়া কি সম্পন্ন করতে পারবে, নাকি পরবর্তী সংসদের
ঐকমত্য কমিশনের যে আলোচনা এবং সেখান থেকে আমরা যেখানে মোটা দাগে এক জায়গায় এসেছি সেই কথাগুলো তুলেছি। ব্রিফিংয়ে কে কি বলল সেটা তো অনেক ধরনের বক্তব্য আসে, সেই বক্তব্যের দ্বারা তো আসলে সব বিষয় নিয়ে আলোচনা করাটা দরকার নেই।
আমাদের সময় একটু স্বল্পতা, 2 মিনিট একটু যদি শেষ করেন।
আমাদের সেটাই মূল প্রতিপাদ্য হিসাবে এখন পর্যন্ত আছে। আমরা সেই ঐকমত্যের জায়গাগুলো নিয়ে আলোচনা করছি। আমি বরং আসি আগের জায়গাতে যে নির্বাচন গ্রহণযোগ্য হবে, প্রশ্নবিদ্ধ হবে, এই সমস্ত আলোচনা। আদালত কর্তৃক যদি কেউ আসলে বার থাকে তাহলে তার সেই তাতে তারা অংশ না নিতে পারলে নির্বাচন অগ্রহণযোগ্য হয়ে পড়ে না। আচ্ছা, আসি ছোট করে যেটা বলি, উপদেষ্টাদের বিতর্ক নিয়ে যে কথাটা তুললেন, আমার মনে হয় যে কেউই যদি কোনো অভিযোগ তোলে সেটা অভিযোগটা স্পেসিফিক হওয়া উচিত। স্পেসিফিক অভিযোগ ছাড়া একটা ফাঁকা আপনি অভিযোগ তুলে দিলেন, এই ধরনের জায়গাগুলো বিভিন্নভাবে রিড করা যায়। এটা কি চাপ সৃষ্টি করার চেষ্টা করা হচ্ছে, অথবা আপনাকে কোনো এখন আপনি ঠিকমতো পাচ্ছেন না। এখন উপদেষ্টাদের বিরুদ্ধে কতগুলো অভিযোগ কিন্তু আছে এই উপদেষ্টা পরিষদের, যেমন তারা প্রশাসনের কাছে অনেকটা শৃঙ্খলিত হয়ে পড়েছেন। এই যে প্রশাসনকে ওনারা যেভাবে পরিচালনা করার কথা ছিল সেটার বদলে তাদের কাছে কিছুটা শৃঙ্খলিত হয়ে পড়া, সেটা বরং জনগণ ক্ষতিগ্রস্ত হচ্ছে, আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণ হচ্ছে না।
জি
কোনো কোনো দলের প্রতি তারা পক্ষপাত দেখাচ্ছেন, সেই পক্ষপাতের জায়গাগুলো নিয়ে মানে বরং আমরা যতটা আমরা সমালোচনা করা দরকার আমরা বরং যথেষ্ট সমালোচনা করিনি। যেমন আপনি সর্বশেষ জাতিসংঘের প্রতিনিধিত্বের প্রশ্ন পক্ষপাতের জায়গা আছে, সুতরাং সেই প্রশ্নগুলো তো আসলে আছে।
জি
কিন্তু আমরা বাংলাদেশের জাতীয় স্বার্থ হিসেবে দেখছি যে একটা অভ্যুত্থানের মধ্যে দিয়ে সরকার গঠিত হয়েছে, যারা একটা ট্রানজিশন সম্পন্ন করছেন এবং একটা এই উত্তরণ পর্ব সম্পন্ন করার ক্ষেত্রে তারা মোটা দাগে উত্তরণ পর্বের সহায়ক কিনা এবং বাংলাদেশের একটা গণতান্ত্রিক উত্তরণে কার্যকর ভূমিকা রাখতে পারছেন কিনা।
জি জি
আমরা আশা করি যে এই সরকার এই কাজটি তার যে দায়িত্ব সেটা তারা পালন করতে পারবেন। তাদের সফল হওয়ারটাই আমাদের জাতির জন্য ভালো, ব্যর্থ হওয়ার কোনো সুযোগ নেই।
আমরাও আসলে সেই আশা করছি যে এই সরকার যেন একটি সুষ্ঠু নির্বাচন দিতে পারে এবং আমাদের জনগণের প্রত্যাশা অনুযায়ী সেটি আসলে বাস্তবায়ন হবে।
পুরো দেশ, দেশের জনগণ সেই আশা করে বসে আছেন।
আপনাদের।